আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চাচ্ছি আমি মিরপুর ১ নাম্বার আমার বাচ্চার স্কুলের ব্যাগ কিনতে। তো সবাই যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করেছি, জুতা, মোজা, তারপর ব্যাগ, ড্রেস, একটার পর একটা কেনাকাটা করতেই হচ্ছে। আর একদিনে যদি আমি সবই কেনাকাটা করি তাহলে হচ্ছে আমার খুব কষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে বাচ্চাদেরকে টাইম টু টাইম খাবার দিতে হয়, তো বাহিরের খাবার ওরা খেতে পারে না। তো যাই হোক, আমরা সব কিছুই খেতে পারি, কিন্তু বাচ্চাদের নিয়ে ঝামেলা, বাচ্চারা অসুস্থ হয়ে যায় বা ওগুলা খেতে পারে না, ঝাল অনেক রকম খাবার থাকে। তো যাই হোক, সব কিছু মিলেই আসলে একটা একটা করে কিনতে যাচ্ছি, বাচ্চাদের ঘোরাও হচ্ছে, আমরাও রিল্যাক্সে কিনছি, এই জন্যই আর কি একবার সব কেনা হয়নি। তো মিরপুর একের সব রকমেরই ব্যাগ পাওয়া যায়। তো নিউ মার্কেটে যারা মনে করে যে নিউ মার্কেটে গেলে কম দামে পাওয়া যাবে বা অনেক অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাদের এটা একেবারেই ভুল ধারণা। মিরপুর ১ নম্বরে হচ্ছে আপনার সব রকমের ব্যাগ, ব্র্যান্ড বলেন, নর্মাল বলেন, যে কোনো ব্যাগ, তারপর হচ্ছে বিভিন্ন শোরুমের তো অভাব নেই, রেস্টুরেন্টেরও অভাব নেই। তো বিভিন্ন শোরুমের আপনি জুতো, ব্যাগ, তারপর হচ্ছে যে কোনো জিনিস আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা গিয়েছি কয়েকটা দোকানে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর হচ্ছে বের হলে বাচ্চাকে কোলে রাখতে হয়, তো ওভাবে আসলে ভিডিও করতে পারি না। তো আমি রিক্সায় বসে বসে যতটুকু পেরেছিলাম সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদিও আজকে ভিডিওটা অনেক বড়, আজকে টুকটাক কেনাকাটা বলতে পায়ের মোজা নিব আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আর বাচ্চাদের শীতের হাত মোজা নিব, বাচ্চার স্কুলের ব্যাগ নিব, তারপর হচ্ছে আমার শ্বশুরের জন্য কিছু জ্যাকেট দেখব। তো সে আবার আমার হাজব্যান্ডকে বলেছে যে আমার জন্য ভালো জ্যাকেট পেলে নিয়ে নিও। তো দেখি এখন কি অবস্থা। তো এইখানে হচ্ছে আমি একটা একজোড়া জুতা নিয়ে নিলাম ঘরে পরার জন্য। তো এখানে হচ্ছে আপনার সব প্লাস্টিক, ছোট বড় নর্মাল জুতা, এখানেও ভালো জুতা আছে কিছু, এখানে গজ কাপড়। তো এখানে হচ্ছে মূলত আপনার সব ব্র্যান্ডের দোকানগুলো যেগুলোকে বলে আর কি, তো এগুলাকে আপনি প্রেসিডেন্ট, তারপর হচ্ছে আরও ভালো ভালো ব্র্যান্ডের আর কি দোকান, এখানে সব সিরিয়াল বাই সিরিয়াল। এটা হচ্ছে মিরপুর মানে মুক্তিযোদ্ধা মার্কেটের ওই দোতলায় বা হাতের বাম দিকে গেলে বিশাল মার্কেট, তারপর রাস্তার ওপারেও কিন্তু আরও বড় বড় মার্কেট আছে। তো যাই হোক, প্রিন্স থেকে হালিম নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড আর আমি হালিম খাচ্ছি, আমার বাচ্চারা খাবে না। আমি বললাম একটু খেয়ে দেখো, ওরা বলছে যে না খাবো না। তো প্রিন্সের হালিম তো একেবারেই বিখ্যাত, ছোটোবেলা থেকে খেয়ে আসছি প্রিন্সের। তো আমরা ছোটোবেলায় আমার মায়ের সাথে যেতাম। আর এখানে হচ্ছে প্রিন্স থেকে বের হয়ে আমার জন্য একটা মোবাইলের মানে প্রোটেক্টর চেঞ্জ করে নিয়েছিলাম।
তারপর হচ্ছে রিক্সাটা করে বাচ্চার ব্যাগ নিয়ে নিলাম। তারপর হচ্ছে মোজা নিয়ে নিয়েছি, কিন্তু আমার শ্বশুরের জন্য জ্যাকেট ভালো পাইনি বা লেট হয়ে যাচ্ছিলো, ঠান্ডা আরও বাড়বে রাত যত হবে, তো এই জন্য আর বেশি লেট করিনি। বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে, ওরা তেমন কিছুই খায়নি, দেখালাম একটু রুটি ছিঁড়ে দিয়েছিলাম, আমরাই খেয়েছি। ওদের আসলে ক্ষুধা লেগেছে, তো ক্ষুধা লাগলে বাচ্চারা বিরক্ত করে রাস্তাঘাটে, তো এই জন্য বাসায় চলে যাওয়াই ভালো। আর আমার বাচ্চা আবার পিৎজা বার্গার এগুলো পছন্দ করে, কিন্তু ও আবার সাইডে কামড়িয়ে কামড়িয়ে রুটিটুক খায়, কিন্তু মানে পুরোটা ভালোভাবে খেতে পারে না। আবার হচ্ছে বার্গারেরও সেম অবস্থাই করে। তো যাই হোক, পরে আমি এখানের মানে লাইটিং খুব পছন্দ আমার। তারপরে এই জায়গাটা আসলে আমার খুবই ভালো লাগে, জাঁকজমক। তো আমরা বছরখানিক আগে আমরা এখানে ভাড়া ছিলাম, তো এখানে আসলে হাঁটতে ঘুরতে আমার খুব ভালো লাগতো। আর এখানে অনেক শোরুম, তো আমার খালা মামারা সবাই বলতো যে তোমরা এত ভালো একটা জায়গায় থাকো যে মানে বাসা থেকে হাইটে আসলেই সব কিছু হাতের কাছে পেয়ে যাও। লারিব, আর্টিফিশিয়াল, তারপর সেলর, অনেক অনেক অ্যাভেলেবেল শোরুম, রেস্টুরেন্ট, আপনি তারপরে জিমের এরিয়া সব কিছু এখানে আছে, খুব ভালো লাগে। যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি তারা অবশ্যই ঘুরে আসবেন। আর আমি আজকে কী কী কিনলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিব বাসায় গিয়ে। তো বাসায় চলে আসার পরে এই যে আমার ঘরে পরার জুতাটা আমি নিয়ে নিয়েছি। আপনারা এখন বলবেন স্টোনের জুতা আবার কেউ ঘরে পরে নাকি? আমি আসলে একটু ফুটানি করি, ঘরে আমি একটু ভালো জুতাই পরি। এটা 250 টাকা নিয়েছিল। মোজা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য 2 জোড়া, আর আমার জন্য এই ব্ল্যাক কালারটা। আমার একটা ব্ল্যাক আর খয়েরি একটা মানে কেটসের টাইপের আর কি একটা জুতা আছে, ওটাকে কী বলে আমি জানি না, ওটার জন্য। আর এটা হচ্ছে আমার বাচ্চার স্কুল ব্যাগ। তো আমার ঘরের জুতাটা আমার খুবই পছন্দ হয়েছে, ওরকম হোয়াইট কালার আমি পরেছি। আর এই জুতাটা আমি আসলে কয়েকদিন ঘরে পরে শীতটা চলে গেলে এটা আবার বাইরে ইউজ করবো, সেই জন্য আমি স্টোনেরটা নিয়েছি। তারপর বাসায় এসে আমি রাতের জন্য রান্না করে নিলাম সবজি, আর কিছুই না, সবজি ভাত এই তো। আর দুপুরে আমি রান্না করেছিলাম লাল শাক ডাল, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শর্টকাটে। আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মন্তব্য করে জানিয়ে দেবেন। আজকে আমি শাক ডাল দিয়ে ভাত খেয়ে বের হয়ে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার খাবার দাবার আজকে সব কিছু আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো সবাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।